আজকের recipe অনুষ্ঠান বাড়ির মতন echor chingri. Hi friends, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। এঁচোড় চিংড়ি নাম শুনলেই যেন মুখে জল চলে আসে, আর যদি তা হয় অনুষ্ঠান বাড়ির মতন তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন দই দিয়ে এঁচোড় চিংড়ি। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাতে হবে এই এঁচোড় চিংড়ি। এখানে আমি এঁচোড় একদম ডুমো ডুমো করে কেটে রেখেছি। ভালো কোয়ালিটির এঁচোড় নেবেন তাহলে টেস্টি হবে। আর এই এঁচোড়গুলোকে সবার প্রথমে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তবে আমি সবাইকে বলবো এটা প্রেশার কুকারে না দিতে, কেননা প্রেশার কুকারে দিলে না ওটা বোঝা যায় না ঠিক কতটা সেদ্ধ হচ্ছে। বেশি সেদ্ধ যদি প্রথমেই হয়ে যায়, পুরোপুরি 100% সেদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু রান্নাটা ঠিক করা যাবে না। ওই জন্য এই এঁচোড়গুলোতে কড়াইতে একটু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে মোটামুটি 70% অবধি এটাকে সেদ্ধ করে নিতে হবে। বাকি 30% কিন্তু রান্নাটা হতে হতে হবে। এবারে এটা জল ছড়িয়ে এখানে চিংড়ি মাছ একটু নুন হলুদের গুঁড়ো দিয়ে মেখে রাখবো। একটু বাগদা চিংড়ি নিয়েছি মিডিয়াম সাইজে, এই চিংড়িগুলোকে মেখে নিলাম। এবারে কড়াইতে আমি সর্ষের তেল ভালো করে গরম করে নেব। আপনারা চাইলে এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন, সাদা তেলেও করতে পারেন। এই এঁচোড়গুলোকে সামান্য নুন দিয়ে ভেজে নিচ্ছি খুব ভালো করে। আর আপনারা চাইলে একটু হলুদের গুঁড়ো দিতে পারেন, তবে এঁচোড়গুলোকে একদম বেশ লাল লাল করে ভাজতে হবে। এবারে আরও একটু তেল গরম করে এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। এই আলুগুলো না আমি একটু হালকা সেদ্ধ করা ছিল, সেই আলুই দিয়ে দিলাম। আপনারা এমনি কাঁচা আলুই এই রান্নায় ইউজ করবেন, হালকা সেদ্ধ হলেও অসুবিধা নেই। এই আলুগুলো সেদ্ধ হওয়া আলুগুলোকে ভেজে নিলাম। এবারে এই তেলের মধ্যে আমি এই চিংড়ি মাছগুলোকেও হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ অতিরিক্ত ভাজলে শক্ত হয়ে যাবে, ওই জন্য হালকা করে ভেজে তুলে নিতে হবে। দেখুন এখানে কিছু মশলা আমি রেডি করে রেখেছি। কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছি, পোস্ত, চার মগজ আর টক দই, যেটা অবশ্যই লাগবে। এই 3-4টে জিনিস একসঙ্গে মিক্সিতে দিয়ে একদম স্মুথ করে পেস্ট করতে হবে, যেন এর মধ্যে কোনো গুটি গুটি না থাকে। সমস্ত কিছু কিন্তু একসঙ্গে পেস্ট করা যাবে না। এই চারটে মশলা একসঙ্গে মিশিয়ে একদম স্মুথ করে পেস্ট করে বাটিতে রেডি করে রাখবো। এবারে আমি আরও একটা মশলা রেডি করছি, সেই জন্য পেঁয়াজ আর টমেটো আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে স্মুথ করে পেস্ট করে নেব।
এবার এই কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই রান্নাটা পুরোটা পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন। এই পেঁয়াজগুলো যদি ইউজ করেন কুচি, তবে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর সেই পেঁয়াজের পেস্টটাকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকে অবশ্যই দেবেন। দিয়ে একটু কষিয়ে আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে সামান্য জল দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এর থেকে পুরো কাঁচা গন্ধ চলে গিয়ে তেল ছাড়বে, তখন সেই দইয়ের মশলাটা দিতে হবে। আর এই রান্নাটায় আমি যে যে মশলা ইউজ করলাম, প্রতি কটা মশলা কিন্তু ইউজ করতে হবে। এর মধ্যে স্বাদ অনুযায়ী সামান্য চিনি দিলাম, এতে করে এর টেস্টটা ব্যালেন্স হবে। দই দিলে সামান্য চিনি না দিলে টেস্ট ব্যালেন্স হয় না। এবারে ভাজা আলু আর এঁচোড় চিংড়ি সমস্ত কিছু দিয়ে এই মশলার সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা পুরো শুকনো হয়ে তেল ছাড়বে এঁচোড় দিয়ে, তখন এবার এর মধ্যে দিয়ে দেব জল। একটু গরম জল দিলেও খুব ভালো হয়। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি একটু ঝোল খেতে চান সেক্ষেত্রে আপনারা জলটা একটু বাড়িয়ে দেবেন। এবারে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ অবধি পুরোপুরি সেদ্ধ হচ্ছে। শেষে গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা বাড়ির তৈরি গরম মশলা, এর মধ্যে জিরে রয়েছে, সেই জন্য আলাদা করে আমি জিরে ইউজ করিনি। বাড়িতে আপনারা কিভাবে গরম মশলা বানাবেন তার recipe রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এবার এটাকে নামিয়ে একদম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তো বাড়িতে এইভাবে একবার আপনারা এঁচোড় বানিয়ে খেয়ে দেখুন, আশা করি অনুষ্ঠান বাড়ির থেকে কোনো অংশে কম হবে না। কীরকম লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।